এর জন্য ভাবতেছি সেন্ট মার্টিন দেখা যাচ্ছে না, সেন্ট মার্টিন, হ্যাঁ শুধু সেন্ট মার্টিন না, এটা।
আচ্ছা না।
তো বন্ধুরা, আপনারা সুদৃশ্য সেন্ট মার্টিন দেখছেন। আসলে সেন্ট মার্টিন না, এটা তো Mouse Pad. এটা আমরা পরিষ্কার করবো। তো এটা জেট দিচ্ছি অল্প একটু, হ্যাঁ জেটটা দেখো দেখো, জেট দিয়ে এটা ব্রাশ দিয়ে ধুচ্ছি। তো এটা গেল Mouse Pad. এবং উপরে ধরো, আর উপরে ধরো,
হইছে,
হ্যাঁ এটা কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিতে হবে। আবার এখানে এখানে দেখতে পাচ্ছেন ময়লা, এখানে একটু দিই, এটা তার সামনে ডিশ ওয়াশ দিলেই হবে। দিয়ে এটা রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, যাতে ময়লাগুলা
চলে যায়।
হ্যাঁ ময়লাগুলো চলে যায়। এখন আমরা এটা ধুচ্ছি।
হইছে,
দেখছেন কি ময়লা বেরোচ্ছে, এটা দেখো যে ময়লা। তো আধা ঘন্টা বা বিশ মিনিট এভাবে রেখে দিতে হবে যাতে ময়লাটা ঝরে। এরকম দিয়ে মাউস প্যাডটিকে আবার ব্যবহার উপযোগী করে কাজ করা যাবে। ওকে, বিশ মিনিট পর আমরা আবার আসবো।
হয় না তো।
দাঁড়াও দেখি আমরা কি মনে করছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, বন্ধুরা, পরিষ্কারের পর শুকিয়ে যাওয়ার পর আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন যে এটা কতটা পরিষ্কার হয়েছে। একদম মনে হচ্ছে, দূর থেকে মনে হচ্ছে যে আমি সমুদ্রের মধ্যে আছি, আসলে তা না, এটা একটা Mouse Pad. এই যে দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা ব্যাক সাইডেও মোটামুটি ভালো পরিষ্কার হয়েছে। তো জাস্ট আমি এই ভিম লিকুইড ডিশওয়াশ এবং ব্রাশ, টুথব্রাশ দিয়েই এটি পরিষ্কার করেছি। মাউস প্যাডটি দীর্ঘদিনের ব্যবহৃত এবং খুব সুন্দর সুদৃশ্য, ভালোভাবে আবার আগের অবস্থায় ফিরে এসেছি। তো আপনারা এই প্রক্রিয়ায় এভাবে মাউস প্যাডটি পরিষ্কার করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন টিপস নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।